হো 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 লা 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 লা। আচ্ছা কি হবে গানটা? চলো
সকলে মিলে একটু
সকলে মিলে তালে তালে। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতা আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতা আমি জানি। রসিকা মাতা বাজা, রসিকা বাবা সবাজা, রসিকা মাতা বাজা, রসিকা বাবা সবাজা। বাজারে ঢোল আর হারমোনি, আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতা আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতা আমি জানি। তালে তালে
যাওয়া, সকলে মিলে একটু বসে বসে তালে তালে হয়ে যাক। যাওয়া।
পাহাড়ে বনে ফুল আমার গহনা, টুকুটা চাঁদের আলো আমার ওড়না।
আমার দিদি ভাইয়ের, আমার বোনেরা, যাওয়া।
পাহাড়ে বনে ফুল আমার গহনা, টুকুটা চাঁদের আলো আমার ওড়না। মন আমার মাতাল মাতাল চড়া ছবক শুনি, ঝুমুর মাতা আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতা আমি জানি।
সকলে মিলে একসাথে কি আওয়াজ।
क्या बात। পাহাড়ে নদে বহে ঝিরে ঝিরে ঝরনা, লুকাইলে তুই কোথায় বাসরিয়া সজনা। পাহাড়ে নদে বহে ঝিরে ঝিরে ঝরনা, লুকাইলে তুই কোথায় বাসরিয়া সজনা। আচ্ছা, এটা তালি হবে গানটার মধ্যে। এবার এই তালিটাকেই একটু অন্যরকম ভাবে যাব। যখন আমি গানটা ধরবো সেই গানের তালে তালে কিন্তু আপনাদেরকে তালি দিতে হবে, হবে? গানের তালে তালে যাবো তো? চলো একটু আমরা ভয় ডর লজ্জাকে কাটিয়ে আমরা যেহেতু এনজয় করতে এসেছি, একদম কিন্তু ফুল এনজয় করে তবেই বাড়ি যাব, ঠিক আছে? চলো দেখি।
অবশ্যই একদম সাহস করে সকলে মিলে চলো।
পাহাড়ে নদে বহে ঝিরে ঝিরে ঝরনা, লুকাইলে তুই কোথায় বাসরিয়া সজনা। কেউ বা পাহাড়ে নদে বহে ঝিরে ঝিরে ঝরনা, লুকাইলে তুই কোথায় বাসরিয়া সজনা। মন আমার পাগল পাগল কার বাসে শুনি, ঝুমুরে মাতাবা আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুরে মাতাবা আমি জানি। রসিকা মাতাটা বাজা, রসিকা ধামাশা বাজা, রসিকা মাতাটা বাজা, রসিকা ধামাশা বাজা। বাজারে ঢোল আর হারমোনি, আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবা আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবা আমি জানি। ঝুমুর মাতাবা আমি জানি, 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 ঝুমুর মাতাবা আমি জানি।
কি আওয়াজ, সকলে মিলে একসাথে তালে তালে। Thank you, thank you, thank you. কি ভালো লাগলো।